আজকের মিনি ব্লগটা গোপুসোনাকে দিয়ে স্টার্ট করছি। দেখো সকাল সকাল উঠে উনি বসে আছে, তারপর স্নান টান করে তাকে একদম জামা কাপড় পরিয়ে রেডি করে দিলাম। আর দেখো কি মিষ্টি লাগছে না। সকালে ঘুম থেকে ওঠার পর মেন একটা কাজ হচ্ছে পুজো দিয়ে যাওয়া। সকাল সকাল পুজোটা দিলে না ভীষণ পজিটিভিটি একটা কাজ করে। আর দেখো আজকে এত ফুল পেয়েছি। আর এই ছোট্ট যে জবাটা আছে না, এটা আমার খুব ভালো লাগে, এটার নাম নাকি লক্ষ্মী জবা। তো তোমাদের বাড়িতে এই গাছ আছে কিনা অবশ্যই জানিও। আর এই ছোট বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিলাম। খাওয়া দেওয়া মাত্রই দেখো এরা কি লাফালাফি শুরু করে দেয়। তো তারপরে নিজে একটু পেট পুজো করে বেরিয়ে গেছিলাম পার্লারের জন্য। দেখতেই পাচ্ছ আমার শরীরটা একটু খারাপ, চোখ মুখ ফুলে গেছে, আর আমার গলাটা শুনেও নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর এদিকে আকাশের মুখ সারাদিন ভার হয়েছিল। তারপরে দুপুরবেলা বাড়িতে এসে যেহেতু আমার নিরামিষ ছিল সেদিনকে, তাই পটল আর আলু ভেজে ভাত খেয়ে নিয়েছিলাম। এরকম গরম ভাতে লঙ্কা চটকে খেতে আমার ভীষণ ভালো লাগে। এমনি ঝাল ছাড়া কোনো জিনিসই আমি খেতে খুব একটা পছন্দ করি না, আর গরম ভাতে এটা খেতে জাস্ট অমৃত লাগছিল। তারপরে হঠাৎ করে দেখি বিকেল থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর আর কি সারা সন্ধে বৃষ্টি হলো। এখন আমি বাড়িতে চলে এসেছি আর এসে ফ্রেশও হয়ে গেছি। আর রিসেন্ট এই ফেস সিরামটা ইউজ করছি, তোমরা না অবশ্যই আমাকে জানিও এটা ভালো কি না। আমাকে একজন সাজেস্ট করলো তাই আমি ইউজ করছি। আগে আমি গুড ভাইবসের সিরামটা ইউজ করতাম, বাট সেটা না অনেকটাই চিপচিপা লাগতো, that's why এটা ইউজ করছি। এই ভিডিওটা দেখে তোমরা ভেবো না আমি রোজ এইভাবে স্কিন কেয়ার করি, একদমই না। আমার ভীষণ ল্যাদ, আর স্কিন কেয়ার করতেও আমার ভীষণ ল্যাদ। জাস্ট মুখটা ধুয়ে হয়তো অ্যালোভেরা জেল বা ময়শ্চারাইজার লাগিয়ে আমি শুয়ে পড়ি। বাট আজকে মনে হলো অনেক দিন সিরাম টিরাম দিই না, মুখটা পুরো কয়লার মতন হয়ে গেছে। তো যাই হোক, সেই জন্য আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম আর একটু লিপ বাম দিয়ে দিচ্ছি, কারণ ঠোঁটটা ভীষণ ড্রাই লাগছিল। সো আমার স্কিন কেয়ার কমপ্লিট। এবার আমি চলে যাবো একটু চা খেতে, কারণ আসার পর থেকে ভীষণভাবে মাথা ব্যথা করছিল। আর দিদা আর আমিই ছিলাম বাড়িতে, তো দিদার জন্য র চা আর আমার জন্য দুধ চা বানিয়ে নিয়েছিলাম। আর এই কুকিজটা নতুন এনেছে আমাদের বাড়িতে, আর খেতে ভীষণ ভালো ছিল। চকলেট কুকিজ খুব একটা আমি বেশি পছন্দ করি না, বাট স্টিল ভালোই ছিল। তারপরে হঠাৎ করে আমার মাথায় ভূত চাপলো যে ঘর পরিষ্কার করবো, আর পরিষ্কার করতে লেগে গেলাম রাত্রির বেলা। পরিষ্কার করতে করতে সবই আমি পরিষ্কার করে ফেলেছি। আর আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ, ঘেমে পুরো আমি স্নান হয়ে গেছিলাম। রাত্রির পুরো প্রায় 1টা 1:30 বেজে গেছিলো এইসব পরিষ্কার করতে। সো আমি ঘর পরিষ্কার করি, বাট তোমরা একটা লাইক করতে ভুলো না। বাই।